অবশেষে আপলোড হয়ে গেল ছেলে Vs মেয়ে স্কুল গ্যাং নাটকের প্রথম পর্ব। প্রথম পর্বটি দেখে আমাকে অনেকেই কমেন্ট করতেছিলেন যে দ্বিতীয় পর্বটি তাহলে কবে আসবে এবং দ্বিতীয় পর্ব কি করলে সবার আগে দেখতে পারবেন, সকল কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। আজকের এই ছোট্ট একটা ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, ছেলে Vs মেয়ে স্কুল গ্যাং এর নাটকের দ্বিতীয় পর্ব নিয়ে আর কোনো নাটকের আপডেট ভিডিও দেখতে হবে না। আজকের এই ছোট্ট ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে দ্বিতীয় পর্বটি তাহলে কবে আপলোড করা হবে। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেকেই ভালো আছেন। বর্তমান সময় পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব থেকে জনপ্রিয় একটি নাটক হচ্ছেন ছেলে Vs মেয়ে স্কুল গ্যাং। এই নাটকটি প্রথম পর্বটি অলরেডি আপলোড হয়ে গেছে। আপনারা যারা প্রথম পর্বটি দেখেন নাই, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কেননা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব থেকে জনপ্রিয় একটি নাটক হচ্ছেন ছেলে Vs মেয়ে স্কুল গ্যাং। আপনারা যে এই নাটকটি যে পরিমাণ ভালোবাসা এবং সাপোর্ট দিচ্ছেন, যে আশা করা যায় এই পর্বটি অনেক দূর এগিয়ে যাবে। তাহলে দ্বিতীয় পর্ব কবে আসবে সেটা জানার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কেননা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে সকল ধরনের নাটকের আপডেট আমরা এই চ্যানেলে সবার আগে আপডেট দিয়ে থাকি। বন্ধুরা, ছেলে Vs মেয়ে স্কুল গ্যাংয়ের দ্বিতীয় পর্বটি সবার আগে দেখতে হলে আপনারা যারা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত গিয়ে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা বাজিয়ে রাখুন। কেননা ছেলে Vs মেয়ে স্কুল গ্যাংয়ের দ্বিতীয় পর্বটি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। এবার জেনে আসি ছেলে Vs মেয়ে স্কুল গ্যাংয়ের দ্বিতীয় পর্বটি তাহলে কবে আপলোড করা হবে। বন্ধুরা, বর্তমানে শুটিং চলতেছে, শুটিং এবং এডিটিং এর কাজ শেষ হলে আপনাদের মাঝে দ্বিতীয় পর্বটি আপলোড করা হবে। ছেলে Vs মেয়ে স্কুল গ্যাংয়ের দ্বিতীয় পর্বটি আপলোড করা হবে পাঁচ থেকে সাত দিন পর। কেননা এই নাটকগুলো শুটিং এবং এডিটিং এর অনেকটাই কাজ থাকে। আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা বাজিয়ে রাখুন, কেননা দ্বিতীয় পর্বটি আপলোড হওয়ার সাথে সাথে আমরা এই চ্যানেলে সবার আগে আপডেট জানিয়ে দিব। তো আজকের ভিডিওটা থেকে বুঝতে পারলেন যে ছেলে Vs মেয়ে স্কুল গ্যাংয়ের দ্বিতীয় পর্বটি তাহলে কবে আপলোড করা হবে। আর হ্যাঁ, ছেলে Vs মেয়ে স্কুল গ্যাংয়ের দ্বিতীয় পর্বটি আপনারা কেমন ভাবে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, কেননা আপনাদের কমেন্টের মতামত নিয়ে দ্বিতীয় পর্বটি বানানো হবে। সো এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য নাটকের আপডেট নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।